আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই মুহূর্তে ক্যামেরার পিছনে যে ভাই আছেন, কাইন্ডলি একটু দেখাবেন এই দিকটা, এই সাগরের এই দিকটাও দেখাবেন এবং এই দিকটাও একটু দেখাবেন ঘুরে ঘুরে। অন্তত এটা হচ্ছে রাঙাবালির দিকে, আর এইটা হচ্ছে ঠিক পায়রা বন্দরের দিকে, পায়রা বন্দর আমাদের মৌডুবির দিকে। কর্তৃপক্ষ আছে যারা আমাদেরকে আমাদের এই সব দেখভাল করে, তারা যদি একটু সুদৃষ্টি দেয় তাহলে কিন্তু এইটাই হতে পারে সম্ভাবনাময় একটা জায়গা। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, কিন্তু সেই হাঁটু জল এখন আর পাওয়া যায় না। যেহেতু আমাদের সমুদ্র এলাকা, আমাদের হচ্ছে বাড়ি পায়রা বন্দরের এলাকা এটা, সেই এলাকা হচ্ছে বিশাল মাপের নদী ছিল, বড় বড় জাহাজ প্রবেশ করতো, আসতো যাইতো, কিন্তু সেই নদী মরে গিয়ে কিন্তু এখন আর হাঁটু জলে নাই, সেটা এখন গিরা জলে চলে আসছে এবং চর পড়ে সেটা কিন্তু একটা স্পট হয়ে গেছে। বিভিন্ন রকম মানুষজনের আনাগোনা এবং বিভিন্ন জন মানুষ এখানে আসে পিকনিকের জন্য। আমি এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে পায়রা বন্দরের অবহেলিত একটা অংশ, সেটা হচ্ছে জাহাজ মারা, অর্থাৎ মৌডুবিতে এই জায়গাটা। তো এই জায়গাটাও যদি প্রশাসনের সুদৃষ্টি পড়ে তাহলে এই জায়গাটি হতে পারে সম্ভাবনাময় একটা জায়গা, যেখানে পর্যটন আসবে এবং অনেক সুন্দর হবে। এই মুহূর্তে ক্যামেরার পিছনে যে ভাই আছেন, কাইন্ডলি একটু দেখাবেন এই দিকটা, এই সাগরের এই দিকটাও দেখাবেন এবং এই দিকটাও একটু দেখাবেন ঘুরে ঘুরে। এই সাগরটা কিন্তু ভরতে ভরতে এরকম হয়ে গেছে। যেমন এইদিকে কিন্তু পাবেন একবারে পাঁচ কিলোমিটার অন্তত, এটা হচ্ছে রাঙাবালির দিকে, আর এইটা হচ্ছে ঠিক পায়রা বন্দরের দিকে, পায়রা বন্দর আমাদের মৌডুবির দিকে। এই যে বিশাল বিশাল একটা চর যাচ্ছে, এই চরটাকে যদি আমাদের যারা কর্তৃপক্ষ আছে, যারা আমাদেরকে আমাদের এই সব দেখভাল করে, তারা যদি একটু সুদৃষ্টি দেয় তাহলে কিন্তু এইটাই হতে পারে সম্ভাবনাময় একটা জায়গা। এখানে অনেক ট্যুরিস্ট আসতে পারে এবং যেমন আমরা এদিকের মানুষ কুয়াকাটা এবং কক্সবাজার বিভিন্ন সমুদ্রের সৈকতে যাই, কিন্তু চাইলে কিন্তু এখানেও কিন্তু সেই মানুষগুলো আসতে পারে এবং আসতে পারবে। তো যারা এই রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে তাদের যদি দৃষ্টি পড়ে অবশ্যই এই জায়গাটা একসময় সম্ভাবনাময় করে তোলা যাবে এবং পর্যটন কেন্দ্র হিসাবে ব্যবহার করা যাবে। তো অবশ্যই আপনারা এই জায়গাটা আসতে পারেন। এবং এই জায়গাটার এই জায়গাটা আসতে যে যোগাযোগ ব্যবস্থা সেইটা একদমই ভালো না। যদি কর্তৃপক্ষ সেই যোগাযোগের ব্যবস্থাটাও যদি ওইদিকে একটু তাকায় তাহলে হয়তোবা পুরো পরিবার সহ এসে এখানে আনন্দ ভ্রমণ করে যাওয়া যাবে। যেমন আমরা আজকে এসেছি, অনেক কষ্ট হয়েছে আমাদের, জাহাজ বাইজা পড়ে, তারপরে কূলে ভিড়তে পারি না, অনেক অনেক সমস্যা। আশা করি কর্তৃপক্ষ যদি এদিকে একটু নজর দেয় তাহলে এই সমস্যাটা অচিরেই সমাধান হয়ে যাবে এবং এইখানে অনেক ট্যুরিস্ট বেড়ে যাবে।